এই তোরা দাঁত খেঁচাতে জানিস, হাসতে জানিস না, একবার হাসতে।
এখন দাঁত দিচ্ছি।
আর কি খাবি? এই বাবা রে, চড় মারছে আবার।
না, চড় মারি না, চড় মারার জন্য।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সবাই ভালো আছো। দেখো আবার একটা ছোট্ট মজার ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিও দেখে বুঝতেই পারছো, থাম্বনেল দেখে তোমরা বুঝতেই পারছো প্রভু শ্রীরামচন্দ্র দুই ভক্ত কোথা থেকে এসে হাজির আজকে হঠাৎ করে। তো ওদেরকে নিয়ে এই ব্লগ। তো তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব মজা পাবে, খুব মজা পাবে। আমি এইটুকু বলতে পারি, ভিডিওটা দেখলে সত্যিই তোমরা খুব মজা পাবে। তো বন্ধুরা স্কিপ না করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আমি বেশি কথা বলছি না, কারণ ভিডিওতে তোমরা চোখ রাখো, তোমরা সবটাই জানতে পারবে। তো বন্ধুরা সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। খা।
খা।
আরেকটা নিয়ে আয়, আরেকটা নিয়ে আয়, ওরা খাবে না।
আর একটা নিয়ে ও এসছে।
আরেকটা নিয়ে আয়, দিচ্ছি না তোকে দিচ্ছি।
দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া।
এগুলো বীরগুলো
হ্যাঁ কালো তুলে কাছে দেবে, পালা।
ওর খাবারটা খেয়ে নিচ্ছে, ও তো রেগে যাবে। নে নে।
হ্যাঁ, তুমি দিয়েছিল, খাচ্ছিস? মোটু পালা, জল খেতে গেছে।
খোসার ছাড়িয়ে খাচ্ছে আমার।
আর কি খাবি?
আর কলা নাই না?
দুটো ছিল তো,
কি জানে, দেখো তো আছে নাকি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই
দুটো দিলে তুমি? খেয়ে নিয়েছে।
দুটোই ছিল।
পালা পালা, কেন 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 লাল করে দেবে। আর কি আর কি আর কি দিচ্ছি, দা দিচ্ছি।
আর কি খাবি? এই বাবা রে, চড় মারছে আবার।
না, চড় মারি না, চড় মারার জন্য
বাবা রে, চড় মারছে আবার।
না, চড় মারি না, চড় মারার জন্য বলি দোকান, তুমি চড় মারার জন্য খেতে দিইনি। আমি বিস্কুট দিচ্ছি, দা বিস্কুট দিচ্ছি, দে বিস্কুট দাও,
এই কি খাবি? কি রে, কি খাবি?
দে
নে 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 নে,
না, দুটো বরবটি দিয়ে দেখো খানে
খা।
দেখি।
খায় তো ওরা, সবজিও খায়, বেগুন গাছে তুলে দিয়ে খেয়ে নেয়।
আচ্ছা দিচ্ছি দিচ্ছি।
খা।
দাঁতগুলো বটে তোর। দাঁড়া দাঁড়া, খা।
গাছে বেগুন থাকে, বেগুনগুলোকে নিয়ে নেয়।
দাঁড়, পর্দাটা সরে না একটু, পর্দাটা সরা,
আরেকটা আরেকটা
কাছে যাও না তো।
পর্দাটা সরিয়ে দিন একটু।
আমাকে তুই আমাকে চড়াতে এসছিস? হ্যাঁ, তোকে চড়াতে না, আমাকে চড়াতে এসছিস আমাকে?
হাতটা বাড়িয়ে আবার চড়াতে আসছে। ওকে দেখা দেখা দেখা।
না না না, আমি তোকে দেবো। হ্যাঁ, আবার দিচ্ছি।
অমনি করলে দেবো না কিছু। এই হনুমান,
আরেকটা আরেকটা হ্যাঁ, এটা বসে ওদিকে,
পালিয়ে গেছে, পালিয়ে গেল ওটা।
এই হনুমান,
ওদিকে দরজাটা খোলা নাই তো?
এই হনুমান, কলা খাবি?
না না, ওগুলো ঠিক লাগিয়ে দিয়েছে।
জয় জগন্নাথ দেখতে যাবি? নে নে নে, খা।
আবার মারবো মারবো।
আবার দাঁত খেতেছিস কেন? তোকে খেতে দিচ্ছে, তুই দাঁত খেতেছিস যে।
কালু কাছে দেবে কালুকে।
কালু আয় তো,
কালকে চামড়া দেবে।
যা দুটো বড়বড়ি দেন তো।
ওই ও ইয়ে হনুমানটা আনবো,
স্মাইল প্লিজ।
না, ওটা আনতে হবে না।
স্টপ টাইম আনবো।
এই তোরা দাঁত খেঁচাতে জানিস, হাসতে জানিস না, একবার হাসতে।
কেমন দাঁত দেখছি, হ্যাঁ দেখ, আরেকটা আরেকটা দে, দু চারটে দে তো।
এই হনুমান
ওইটাকে দিয়ে দিন। ওইটা কোথায়? হ্যাঁ নেবে ওটা এখানে আছে।
বাবা, ও আবার দাঁত খেঁচাচ্ছে। দাঁড়া আমি একটু বসে বসে তোকে ভিডিও নি।
ঘাম ছাড়িয়ে পালাবে আবার।
হ্যাঁ।
ধরো ধর।
না কিছু নিয়ে পালাবি না, তাহলে পরের দিনের দেবো না।
হ্যাঁ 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 হ্যাঁ, ও গাছ ছিটতে তুলছিল।
এই তুই আয়, তুই আয়। এ মা, আমার গোলাপ গাছ খেয়ে দিল, যা গোলাপ কুড়িগুলো সব ছিঁড়ে খেয়ে দিল।
যা যা যা।
যা যা। এই তুই খেতে দিচ্ছি তো গোলাপ গাছগুলো ছিঁড়ে নষ্ট করে দিলে। তুই আয়, তোকে মারবো আমি, আয়।
তোমায় খুঁজছে। পাটা তুই ফেলিস না, দাম করে ফেলে নিজে পালাবি ভাই। কালু,
যা, ও গোলাপ গাছটা নষ্ট করে দিল, যত কুঁড়ি ছিল সব ছিঁড়ে খেয়ে দিয়েছে গো।
আর কি আছে? বড় শশা আছে, শশাগুলো
ফ্রিজে শসা আছে, এনে।
দিচ্ছি তোকে, তুই দিচ্ছি দা।
দিচ্ছি, হাত বাড়িয়ে চলে আসছে।
হ্যাঁ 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 দিচ্ছি
নে নে নে।
তুই দিচ্ছি, হাত বাঁচছিস কেন? খামো ঘিরে দেবে, হাত পায়ে ধরে নেবে খপ করে।
বদমাইশ আছে। গ্রিলটা লাগিয়েছিস তো ভালো করে?
হ্যাঁ এই তো লাগিয়ে দিচ্ছি।
করো না, অমনি করো না, রেগে যাচ্ছে।
কই রে? হ্যাঁ না,
ওকে দাও, ওকে এগিয়ে দিয়ে দাও, ও খাবে।
এই মারা গেলে বলবে দেখ না চলেছে রে, ওকে খেতে দিচ্ছে না।
হ্যাঁ, এ একা খাচ্ছে।
তুই শসা দেবে।
আরে ওটা আমাকে দাও, ছুড়ে দিচ্ছি ওদিকে।
দাঁড়া দাঁড়া দিচ্ছি।
এইখানে এই দিক দিয়ে দাও, এই দিকটা দিয়ে।
হ্যাঁ
এও চলে যাবে।
ওকে দিয়েছে বলে আবার দাঁত খেঁচাচ্ছে। এই দেখি দেখি মুখটা দেখি তোর, গরম লাগছে তাই বটে, ঘেমে চান করে গেছি আমি।
হ্যাঁ, ফ্যান এটা গরম লাগছে। হ্যাঁ
এই তুই আয়, তুই আয়, শোন শোন।
সোজা দেখা। আবার
বাবা সাঁড়াশিটা দাও তো, দাঁতগুলো ভেঙে দি।
এই সোজা দেখা, এই
দাদা দেখাচ্ছে।
খেতে দিচ্ছে আবার দাঁত দেখাচ্ছে।
সোজা খা, এই সোজা খা,
এই হুনু, তুই গোলাপ গাছটা নষ্ট করলি কেন?
সোজা খা, সোজা খা, শসা খা রে,
খাবে না শসা।
সোজা খা।
এই কুকুরটা এই বালুটা এখানেই আছে।
এই শোন শোন শোন, আয় আয় আয়, শোন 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 শোন, আয়।
হুম, এই না, ঘর ঢুকে পড়বে।
যা করে
করে শোন, আয়।
নিজে মুখে লেজটা খুলে এক ছাপড়।
এবার পালাবে যে এইটা কি জিনিস। বাবা দাঁত দেখাচ্ছি ওকে দেখে। কি অবস্থা, একে অন্য কিছু ভেবেছে, জাম্বুবান টাম্বুবান ভেবেছে নাকি?
বুড়ো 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 বা
পায়ে ওই জিনিসটা তখন দেখি।
রাজ কিছু করিস না, কিছু করিস না, দাঁড়া না, দাঁড়া না, ও কি করে দেখি না।
ঝুলিয়ে রেখে দাও,
নিয়ে পালিয়ে যাবে। এই তুই তো আরো বদমাস।
ওরা পেলে ঘরে ঢুকে পড়বে একদম।
এই চশমা পরবি?
বলবো
মুখে দিল,
ই মা, হিসি করে দিল এখানটাতে।
এই মধ্যে হিসি করে ভয় হিসি করতে ভয় হিসি করতে ভয় হিসি।
ছি ছি, ভয়ে হিসি করে দিচ্ছে। ছে, জল ঢালতে হবে এবারে। কি করলি তুই এটা?
দাও পালাচ্ছি।
হনুমানের মুখ, হনুমানের মুখ যাত্রা করে দিল
ছি,
না আর একটা দাও দিয়ে এবারে ও আর একটা
ঘরটা, ঘরটা যাত্রা করে দিল না।
হট করে মুখটা খেয়ে নিয়েছে তো।
শশা খাচ্ছি।
একবার দাও এটা।
না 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 না, ভয় পালিয়ে যাচ্ছে।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, খাচ্ছে খাক, বসে বসে খাক।
ও খেলছে, ও খেলছে, খেলছে।
সব ঠিক ছিল, হিসি কেন করলি এখানটাতে?
আরে গরুটা এসছে রে, রুটিটা খেলে না, অর্ধেক খেয়ে রেখে দিয়েছি। দাঁড়া,
এখন যেও না, এরা না দিলে যেও
কোথা থেকে এসছিস রে তোরা?
এই
না।
না এখন তুলে কাছে দেবে, যেও না।
যদি মাথা খারাপ, মানে মার মানে ছিঁড়ে দেবে।
হ্যাঁ কেউ মারে বলবে না, হ্যাঁ বিশাল বদমাস, ও খাবে আবার মারবে। এই গোপালের যে
আমি পিঠে হাত দিয়ে দিয়েছি, লাফিয়ে উঠেছি বেটা।
চড়িয়েছিল
খেয়ে নে।
আর কি বিস্কুট খাবি? আর কি খাবি?
আমাকে একটা বিস্কুট দিতে রাজ, দেখি আমি দিব।
বরবটি খা, বরবটি খা।
আমাকে একটা দে না বিস্কুট।
আচ্ছা আচ্ছা দিচ্ছি, তোকে দিচ্ছি, দাঁড়া
দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া, অমনি করবি না, দিচ্ছি, দাঁড়া। রাজ এনে দে একটা বিস্কুট।
দাঁড়া, এটা লাগিয়ে দিই।
এই দাঁড়া না, দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া দাঁড়া, দিচ্ছি, দাঁড়া। আবার অমনি করে দাঁড়া, আনছে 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 আনছে, এবার হাত বোলাচ্ছে।
তোকে কি আমি কিছু করেছি? আমি জানিস রামগিরি বার করে দেবো আমি।
আমাকে আমাকে দাও না, আমি একটা দেবো। নে, খা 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 খা। ভালো বিস্কুটটা, ভালো
কালু কালু কালু,
ভালো বিস্কুটটা। তোমাকে কিন্তু দাঁত খেঁচাচ্ছে, আমাকে কিন্তু দাঁত খেঁচায় নাই, আমাকে দাঁত খেঁচায় নাই কিন্তু।
আমি বসেছি বলে, আমি বসেছি বলে দাঁত খেয়েছি।
আমি আধ দিচ্ছি, আমি আধ দিচ্ছি।
দে
ওরা দেবে।
আর নেবে না।
হ্যাঁ, নেবে না মানে
খা,
ওইটা কয়
ওই ওই বসে আছে।
দে আমাকে দে একটু, ওটা খাওয়া হোক তারপর দেবো।
খা, ভালো করে খা, পতঞ্জলি বিস্কুট খা।
নিবি আর নিবি?
নেবে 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 নেবে।
খেতে পারছে না।
বুড়ো বয়স হয়ে গেছে, দাঁতগুলো ভেঙে গেছে।
হুম, সামনে দাঁতগুলো নাই।
হুম, হনুমানের নামাবো একবার,
না কিরে নিবি? এনে
ওদের কিছু বইনি। নে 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 নে
নে নে রে, এনে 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 এনে,
এই দাও,
দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া এনে,
নে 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 নে, এটা কত বড়। হ্যাঁ না না হ্যাঁ না, এই
না না দাদা ছেড়ে দাও, ছেড়ে দাও,
ছুড়ে দাও, ছুড়ে দাও।
গোবিন্দ দিকে গেছে, দাদা উনি খোলা যাবে না।
না না খুলতে হবে না,
হ্যাঁ না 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 না, ধর করে দেবো না,
দাঁড়া,
গাছগুলোকে নষ্ট করে দিলি। ও ঠুকেছিস,
না না দাঁড়িয়ে ঢুকেছে।
আমার লাগে, বাবার লাগে।
হ্যাঁ নে, আয়টা গো, আয়টা গো, হ্যাঁ না না, ওই যে গোবিন্দরা ফাঁসি দিয়ে, গোবিন্দরা ফাঁসি ওই দেবো চল
ছেড়ে দাও, ওদের গাছগুলো এবার ছিঁড়বে দেখো, ছেড়ে দাও, ওইখানে বসেছে, ছেড়ে দাও, কিছু করো না।
এখানে দাঁড়ানো মুহূর্তে দিয়ে।
তুমি নামো না, নেবো না, জল দিতে হবে,
আয় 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 আয়, আনে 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 আনে, এই আয় আয় আয়, আমার মুখে দিয়ে পাওয়ালি বর্তমান
যেও না বলছি,
এগুলো ছড়াই,
আবার ওখানে হাত দেয়, এক্ষুনি দৌড়ে চলে আসবে তো, দৌড়ে ঢুকতে পারবে না তুমি, লাফিয়ে চলে আসবে।
এগুলো ছড়ি তো না ছোটবেলায়। হ্যাঁ না,
আবার আয় আয় করে দিচ্ছে, কাকগুলোকে দিয়ে পালিয়ে এসো।
দিকে পালিয়ে যাবে, কলা খোসা ছাড়িয়ে খেয়ে যাবে।
কলা খোসা খায় না তোরা, ছাড়িয়ে খায় খোসা। কি দরকার আছে যাচ্ছ তুমি? ও তোমাকে অনেকক্ষণ ধরে বসে বসে দেখে চিনে নিয়েছে, পালিয়ে এসো, এক্ষুনি তেড়ে চলে আসবে।
তো বন্ধুরা তোমরা দেখতে পেলে এই হনুমান মিলে কি করলো এতক্ষণ ধরে। তো দেখো এইখানটা তো পুরো নোংরা করে দিয়ে চলে গেছে, একদম অবস্থা খারাপ করে দিয়েছে, ধুতে হবে সব।
চিনে রেখেছে, পালিয়ে এসো।
আর আমার সাধের গোলাপ গাছগুলোর 12টা বাজিয়ে দিয়ে গেছে একদম, 12টা কেন 36টা বাজিয়ে দিয়ে গেছে একদম।
যা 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 যাবে, যা,
অত সুন্দর গোলাপ গাছগুলো যত্ন করলাম, সারটা দিয়ে গাছগুলো কুঁড়ি এসেছিলো, সব ডগগুলো ভেঙে দিয়েছে, খেয়ে নিয়েছে, নিয়ে সব তছনছ করে দিয়ে পালিয়ে গেছে।
পালিয়ে গেছে, ছেড়ে দাও। এই ও তুই এখানে ঢুকেছিলি? মোটু যাচ্ছে,
আমাদের কালু ছিল, সে তা ভাগিয়েছে দুটো হনুমানকে দৌড়ে।
ছেড়ে দাও, পালিয়ে আসো।
তো জানি না আবার এইসব দেখে গেছে, আবার আসতে পারে, ওদেরকে কোনো ভরসা নেই।
ওখানটা কি পড়ে গেল বদমাইশ।
তো তোমাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্টে জানিও। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর কমেন্ট করতে একদম ভুলবে না। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক করো, আর ভিডিওটা বন্ধুদের সাথে শেয়ার করো। তো বন্ধুরা আজকের মতো টাটা, বাই।
এই।